বন্ধুরা, এই গোডাউনের ভিতরে চ্যানেলের মাধ্যমে কিভাবে মালামাল আনা নেওয়া করা হয় সেটি আমরা মূলত এখন নদীর পাড়ে জেটিতে গিয়ে দেখব, যেখানে জাহাজ থেকে মালামাল আনা নেওয়া করা হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আমার আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম বরিশালের তিরিশ গোডাউন এবং জেটি দেখাবো। তাহলে চলুন দেখা যাক তিরিশ গোডাউনের ভিতরে জেটি থেকে কিভাবে মালামাল আনা নেওয়া করা হয়, একেবারে নদীর পাড় থেকে গোডাউনের ভিতরে চ্যানেলের মাধ্যমে কিভাবে মালামাল আনা হয় সেটি আমরা মূলত দেখার চেষ্টা করব। এটা হলো গোডাউনের গেট। আমরা পুরাতন গোডাউনগুলি দেখে আসি ভিতর থেকে একটু, তারপরে আমরা নদীর পাড়ে যাব। এই এরিয়াটি পুরোপুরি সংরক্ষিত, এখানে অনুমতি নিয়ে ঢুকতে হয়। আমরা ভিতর থেকে পুরনো গোডাউনগুলি দেখে আসি। বন্ধুরা, এটাই হলো তিরিশ গোডাউন। বন্ধুরা, এই গোডাউনের ভিতরে কোনোটার ভিতরে চাল, কোনোটার ভিতরে গম, এভাবে গুদামজাত করে রাখা হয়েছে। গুদাম যখন ভরে যায় তখন ওইভাবে সিলগালা করে রাখা হয়। বন্ধুরা, প্রত্যেকটি গোডাউনে সাধারণ ধারণ ক্ষমতা পাঁচশো টন এবং সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ টন লেখা আছে। এরকম গুদাম নাম্বার প্রত্যেকটার দেওয়া আছে, প্রত্যেকটি গোডাউনের সামনে গুদাম নাম্বার দেওয়া আছে। এভাবে এক এক করে তিরিশটি গোডাউন ছিল এখানে। কিছু গোডাউন ভেঙে ফেলা হচ্ছে, ভেঙে দিয়ে এখানে নূতন অন্য মডেলের স্টিল স্ট্রাকচার দিয়ে গোডাউনগুলি করা হয়েছে। এই প্রত্যেকটি গোডাউন বন্ধুরা, প্রত্যেকটি গোডাউন কিন্তু মাটি থেকে নিচের ফ্লোর থেকে বেশ কিছুটা উচ্চতায় তারপরে স্টিল স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে এই প্রত্যেকটি গোডাউন। বন্ধুরা, এই গোডাউনের ভিতরে চ্যানেলের মাধ্যমে কিভাবে মালামাল আনা নেওয়া করা হয় সেটি আমরা মূলত এখন নদীর পাড়ে জেটিতে গিয়ে দেখব, যেখানে জাহাজ থেকে মালামাল আনা নেওয়া করা হয়।
দেখুন বন্ধুরা, এখানেও কত সুন্দর একটি পুকুর। এই পুকুরটি বেশ বড় কিন্তু। এই যে রেলিং দেখতেছেন উপর থেকে ট্রেন সিস্টেমে, এই লাইন থেকেই মূলত নদী দিয়ে এই লাইনের মাধ্যমে গোডাউনের ভিতরে মালামাল আনা নেওয়া করা হয়। এই স্টিল স্ট্রাকচারের উপরে বেল্ট সিস্টেম, সেই বেল্টের মাধ্যমেই আসলে মালামালগুলি এক স্থান থেকে আরেক স্থানে পরিবহন করা হয়। বন্ধুরা, এখানে একটু খেয়াল করে দেখুন, এই যে স্টিল স্ট্রাকচারের উপরে দুটি বেল্ট দেখুন, এই ডান পাশে একটি কালো বেল্ট আর বাম পাশে আর একটি কালো বেল্ট। কিন্তু ডান পাশের এই বেল্টটি এটি কিন্তু চলমান আছে, এখন টেস্ট করতেছে। একটা বেল্ট দিয়ে জাহাজ লোড করে এবং আর একটা বেল্ট দিয়ে জাহাজ আনলোড করে আর কি।
বন্ধুরা, এটা হলো সেই তিরিশ গোডাউনের যে জাহাজ থেকে মালামাল লোড আনলোড করার জন্য যে জেটি, সেটি কিন্তু এই জেটিতে এখন কাজ চলতেছে, কাজ চলতেছে বিধায় এলাকাটি এখন সংরক্ষিত। এখন ভিতরে প্রবেশের জন্য অনুমতি চাওয়া আছে, দেখি প্রবেশের যদি অনুমতি মিলে তাহলে ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদের পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব। এখানে আসলে অনুমতি মিলল না, কারণ ভিতরে কাজ চলতেছে। এই যে ভাইটা আছে, এই চাচা আছে, চেষ্টা করছে অনেক। যাই হোক, যার কাছে অনুমতি প্রার্থনা করছিলাম আমরা, উনিও একজন ইঞ্জিনিয়ার, উনিও বলতেছে আমাদের, আমিও তো চাকরি করি, তো এখানে যেহেতু ভিতরে কাজ চলতেছে এই জন্য এখানে এখন ভিতরে যাওয়া যাবে না, রেস্ট্রিকশন এরিয়া জেটিতে। তো আমি বাহির থেকে কিছুটা দেখানোর চেষ্টা করি আপনাদের। বন্ধুরা, এই জেটির কাছাকাছি কিন্তু অগভীর হয়ে গেছে এখন অনেকটা, নিচে অনেক পলি পড়ে গেছে দেখুন। এই যে এই জেটির এই যে পাইপটি দেখছেন, এই পাইপের মাধ্যমে জাহাজ থেকে যে ডেকে যে মালগুলি, বস্তা ছাড়া যে মালগুলি, চাল গম, সেগুলি পাইপের মাধ্যমে টেনে নিয়ে এখানে বস্তা করে একেবারে সেই ভিতরে গোডাউনের ভিতরে নিয়ে যাওয়া হয়। এবং গোডাউন থেকে যে বস্তা করে ওই পাশে একটি প্যাচের মতো একটি শেপ আছে, ওই প্যাচ দিয়ে সে বস্তাগুলি আবার নিচে পড়ে জাহাজের ভিতরে। সেখানটা একটু যাওয়ার চেষ্টা করি। মূলত ওই পাইপটির মাধ্যমে জাহাজ থেকে মাল আনলোড করা হয় এবং এবং এটা এটার মাধ্যমে জাহাজে আবার লোড করা হয়। এই যে দেখুন, এখানে বস্তাগুলি বেল্টের মাধ্যমে এই এই যে স্টিল স্ট্রাকচার, স্টিল স্ট্রাকচারের উপরে বেল্ট, সেই বেল্টের মাধ্যমে এসে গোডাউন থেকে আসে এই বস্তাগুলি, বস্তাগুলি এসে এই যে একটা পেঁচানো যে একটা শেপ দেখছেন, এখান থেকে এখান থেকে ঘুরে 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 এসে জাহাজের ভিতরে পড়ে। তখন জাহাজে আবার সেগুলি সারিবদ্ধভাবে রাখা হয়। এটি এখন জেটির উপরে ঘুরিয়ে রাখা হয়েছে। যখন জাহাজ আসে তখন এটি ঘুরিয়ে আবার নদীর ভিতরে জাহাজ যে পজিশনে থাকে সেই পজিশনে নিয়ে যায়।
একেবারে জেটি ডান পাশটাতে M C C room, main control room আর কি, মেইন সিকিউরিটি কন্ট্রোল রুমটাই এটা। এই জেটিটি যখন তৈরি করা হয় তখন কিন্তু এখানে অনেকটাই গভীর ছিল, আর এখন দেখুন জেটির নিচটা একেবারে পলি পরে চর পড়ে গেছে, সামনাটা অনেকটা চর পড়ে গেছে। এগুলি ড্রেজার দিয়ে মাটি কেটে কেটে তারপরে গভীর করে রাখা হয়। মেইন যে কীর্তনখোলা নদী, সেই নদী থেকেই খালটি ভিতরে ঢুকছে এবং এই খালের পাড়েই দেখেন কত সুন্দর সুসজ্জিতভাবে বেঞ্চ তৈরি করে রাখছে। এখানে বিকেলবেলা খুবই সুন্দর লাগে, আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যখন বরিশালে ঘুরতে আসবেন তখন এই জায়গাটি অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন। বন্ধুরা, এই খালটির দুইও পারে কিন্তু বেঞ্চ বসানো, দেখুন। বন্ধুরা, আপনাদের সেই তিরিশ গোডাউনের যে জেটিটি দেখানোর চেষ্টা করলাম এবং নদীর পাড়টি, যদি আমি একটু ভিতরে ঢুকতে পারতাম তাহলে আমিও একটু শান্তি পেতাম, আপনাদের একটু ভালোভাবে দেখাতে পারতাম। যাই হোক, দেখি পরবর্তীতে যদি ড্রোন নিয়ে আসি। আমার ড্রোনের রিমোটের সমস্যা, তাই ড্রোনটি নিয়ে আসতে পারিনি, নিয়ে আসলে তো কাজ হবে না। তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, আপনারা ভিডিওটি একটু শেয়ার দিবেন কাইন্ডলি। আর আমার চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে অবশ্যই আপনারা ভালোবাসেন বিধায় আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন। এখান থেকে পরবর্তীতে এখন আমরা যাব বরিশাল বধ্যভূমি, সেই বধ্যভূমিতে আমরা এখন যাব। তো আপনাদের আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।